আজকের এই ক্লাসে জাস্ট একটা এক্সপ্রেশন আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো এই ধরনের এক্সপ্রেশন এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, কিন্তু আমরা প্র্যাকটিসের জন্য আবার এই টপিকের উপরে ক্লাসটি আমরা করছি। দেখো এখানে কি, তুমি কে আমাকে শেখানো, তুমি কে আমাকে বলার, এই যে তুমি কে আমাকে বলার, তুমি কে তাকে অপমান করা, তুমি কে আমাদের থামানো। দেখো এই কমন বাক্য আমরা কিন্তু অনবরত বলে থাকি, হুম, কিন্তু এগুলো কি করতে হবে আমাদেরকে ইংলিশে বলতে হবে সাধারণভাবে। এই যে তুমি কি আমাকে শেখানোর, এই যে শেখানোর, এটা কিন্তু ভার্ব। হুম, এই ভার্বটা আমরা কি করব না, তুমি কে এর পরে আমরা ব্যবহার করতে পারি। দেখো who the hell are you, দেখো তুমি কে, who the hell are you আমাকে শেখানো, টু টিচ মি। দেখো এই এক্সপ্রেশনের জন্য আমরা পুরোটা ব্যবহার করবো। তাহলে who the hell are you to teach me, okay. তুমি কে আমাকে বলার, তাহলে এখানে একইভাবে কি করব, who the hell are you to, তাহলে দেখো who the hell are you to, এই যে বলার, হুম বলার, টেল কাকে, আমাকে, মি, ওকে। তুমি কে তাকে অপমান করা, তুমি কে তাকে অপমান করা, একইভাবে কি করব, who the hell are are you, hmm you, এই যে অপমান করা, তাহলে ইউ তারপর টু ব্যবহার করব, টু ইনসাল্ট, ইনসাল্ট হিম, আমরা ছেলেদের ক্ষেত্রে হিম ব্যবহার করব, যদি মেয়েদের ক্ষেত্রে বোঝাই তাহলে আমরা হিমের পরিবর্তে হার ব্যবহার করতে পারি। তুমি কি আমাদের থামানো, who the hell are you to, থামানো, স্টপ আস, ওকে। দেখো এইভাবে কিন্তু আমরা এই এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি। জাস্ট একটা এক্সপ্রেশন, একটা এক্সপ্রেশন, ওকে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.